ঝালকাঠির নলছিটি উপজেলায় বৈধভাবে ইট উৎপাদনের জন্য একটিমাত্র প্রতিষ্ঠানকে দেয়া হলো সরকারি অনুমোদন। একমাত্র ইটভাটা হিসেবে লাইসেন্স পেয়েছে মেসার্স শুকতারা ব্রিক্স। জেলা প্রশাসকের কার্যালয় থেকে 3 বছরের জন্য প্রতিষ্ঠানটিকে লাইসেন্স প্রদান করা হয়েছে। লাইসেন্সধারী বৈধ ইটভাটার মালিক বিশিষ্ট ব্যবসায়ী কবির হোসেন জমাদ্দার। ভাটাটি উপজেলার কুশঙ্গল ইউনিয়ন ও সুবিদপুর ইউনিয়নের সরমহল ও পূর্ব গোদন্ডা মৌজায় অবস্থিত। পরিবেশের ছাড়পত্র, ইট প্রস্তুত লাইসেন্স, বিএসটিআই ট্রেড লাইসেন্স, আয়কর, ফায়ার ব্রিগেড লাইসেন্স, কারখানা লাইসেন্স সহ সকল প্রকার বৈধ কাগজপত্র স্বয়ংসম্পূর্ণ প্রতিষ্ঠান শুকতারা ব্রিক্স।
ঝালকাঠি জেলার নলছিটি উপজেলার 2025 সালের একমাত্র সরকারি লাইসেন্সপ্রাপ্ত শুকতারা ব্রিক্স। অন্যান্য কোনো ব্রিক ফিল্ডে এবছর লাইসেন্স নবায়ন করতে পারে নাই। স্থানীয় জনগণ এবং ঠিকাদার ভাইদেরকে আহ্বান জানাবো, মালের মান, গুণগত মান এবং সরকারি সর্বসংস্থার লাইসেন্সপ্রাপ্ত শুকতারা ব্রিক্স থেকে তাদের মালামাল সংগ্রহ করার জন্য।